وإن لكم في الأنعام لعبرة نسقيكم مما في بطونه من بين فرث ودم لبنا خالصا سائغا للشاربين.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই আয়াতটি ইসলামের জ্ঞান সমৃদ্ধ এবং অলৌকিক দিকগুলোর একটি, যেখানে পশুর শরীরের ভিতরে দুধ তৈরির প্রক্রিয়া নিয়ে এক চমৎকার বর্ণনা এসেছে। আশ্চর্যের বিষয় হলো, প্রায় 1400 বছরের আগে যেখানে আধুনিক বিজ্ঞানের অস্তিত্বও ছিল না, তখন কোরআনে এমন একটি সত্য তুলে ধরা হয়েছে যা আজকের আধুনিক প্রাণীবিজ্ঞান ও শরীরতত্ত্বের সঙ্গে হুবহু মিলে যায়। আধুনিক বিজ্ঞানে আমরা জানি, গৃহপালিত পশু যেমন গরু, ছাগল, ভেড়া হজম প্রক্রিয়া অনেক জটিল। তারা রুমি নামক একাধিক পাকস্থলীর মধ্যে খাবার হজম করে। খাবারটি হজম হয়ে যায় বজ্রে রূপান্তরিত হয়। আর রক্ত হচ্ছে সেই মাধ্যম যার মাধ্যমে দেহের কোষগুলোতে পুষ্টি ও অক্সিজেন সরবরাহ হয়, যেখানে রক্তের মাধ্যমে আগত উপাদান থেকে দুধ সংশ্লেষিত হয়। অর্থাৎ দুধ তৈরি হয় এমন এক প্রক্রিয়ায় যেখানে হজম হওয়া খাদ্যের পুষ্টিকর উপাদান রক্তের মাধ্যমে স্তন্যগ্রন্থিতে পৌঁছে। এই প্রক্রিয়াটি ঘটেছে রক্ত ও বজ্রের মাঝামাঝি স্থান থেকে, যেভাবে কোরআনে বর্ণিত করেছে। এই ভিডিওর শুরুতে যে আয়াতটি বর্ণনা করা হয়েছে তার অর্থটা দেখি। আর নিশ্চয়ই চতুষ্পদ জন্তুতে রয়েছে তোমাদের জন্য শিক্ষা। তার পেটের ভেতরের গোবর ও রক্তের মাধ্যখান থেকে তোমাদেরকে আমি দুধ পান করাই, যা খাঁটি এবং পানকারীদের জন্য স্বাচ্ছন্দ্যকর। দুধ হচ্ছে এমন একটি খাদ্য যা মানবদেহের জন্য প্রাকৃতিকভাবে প্রস্তুত ও পুষ্টিকর পানীয়। এতে রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন এবং স্বাস্থ্যকর ফ্যাট। কুরআন দুধকে খাঁটি এবং সুপেয় বলেছে, যা বিজ্ঞানভিত্তিক সত্য। এটি জীবাণুমুক্তভাবে দেহের ভিতরে তৈরি হয়। এটি নবজাতক থেকে শুরু করে প্রাপ্তবয়স্কদের জন্য উপযোগী। এই আয়াতে ইবরা শব্দটি ব্যবহৃত হয়েছে, যার মানে হচ্ছে একটি শিক্ষা বা নিদর্শন। আল্লাহ এখানে মানুষকে দুধ তৈরির এই জটিল প্রক্রিয়ার মাধ্যমে চিন্তা করতে আহ্বান করেছেন। দুধের সৃষ্টি কেবল খাদ্য নয়, বরং এটি চিন্তার বিষয়, একটি নিদর্শন, একটি আয়াত। এই আয়াত আমাদের দেখায় যে কুরআন কেবল একটি ধর্মগ্রন্থ নয়, বরং এটি মহাজ্ঞান ভাণ্ডার, যেখানে রয়েছে সৃষ্টি জগতের নানা রহস্যের বর্ণনা। ইসলামের দৃষ্টিতে বিজ্ঞান ও ঈমান পরস্পর বিরোধী নয়, বরং একে অপরের পরিপূরক। ধন্যবাদ সবাইকে।